হ্যালো ভিউয়ার্স, মাগুরাতে শুভ উদ্বোধন হয়ে গেল জলডিঙ্গি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার। যে রেস্টুরেন্টের অবস্থান মাগুরা শহরের প্রাণকেন্দ্রে পারনান্দুয়ালির নতুন ব্রিজের ঠিক নিচে, যেখানে আপনারা সকলেই অবসর সময়ে পরিবারের সকলকে নিয়ে সময় কাটাতে পারবেন। রেস্টুরেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে এখানে অনেক লোকের সমাগম ঘটে। রেস্টুরেন্টে চালু থাকবে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত। রেস্টুরেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে আমি এখানে ঘুরতে গিয়েছিলাম সবাইকে নিয়ে। অবসর সময় কাটানোর জন্য এটি হলো মাগুরার মধ্যে সবথেকে অন্যতম একটি ভালো রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ঠিক পাশে রয়েছে নবগঙ্গা নদী। প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা এটি হলো মাগুরার মধ্যে প্রথম রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার, যেখানকার ডেকোরেশন দেখলে এবং সাজানো গোছানো পরিবেশ দেখলে আপনার মন হয়ে যাবে আনন্দে ভরপুর। এই রেস্টুরেন্টটি এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, আপনারা সকলে দেখলে আপনাদের সকলেরই ভালো লাগবে। আপনারা সকলেই আর দেরি না করে এখনই ঘুরে আসুন মাগুরা জলডিঙ্গি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে। এখানে বিভিন্ন ফাস্টফুডের আইটেমের সমাহার রয়েছে, যেখান থেকে আপনাদের পছন্দের মতো খাবার নিলে এখান থেকে পেয়ে যেতে পারেন আলাদাভাবে ডিসকাউন্ট। তো এটা হচ্ছে রেস্টুরেন্টের দিনের বেলার ভিউ। আপনারা দিনের বেলার থেকে সন্ধ্যা টাইমে যদি রেস্টুরেন্টে আসেন তাহলে দিনের বেলার থেকে আরও ভালো লাগবে। এখানে ডেকোরেশনের জন্য ব্যবহার করা হয়েছে আলাদা রঙের সাজসজ্জা, ঝাড়বাতি এবং আলাদা বিভিন্ন রকমের ফুল। তো রেস্টুরেন্ট থেকে ডান দিকে বের হয়ে পেয়ে যাবেন নবগঙ্গা নদী, যেটার তীরে চায়ের চুমুকের সাথে আপনারা উপভোগ করতে পারবেন প্রাকৃতিক সুন্দর পরিবেশ। এখানে সকলের বসার জন্য নদীর পাড়েই ব্যবস্থা করা হয়েছে বসার সুব্যবস্থা, যেখানে বসে আপনারা উপভোগ করতে পারবেন প্রাকৃতিক পরিবেশে নদীর সৌন্দর্য। তো এখানে ফটোশ্যুট করার জন্য আলাদাভাবে জলডিঙ্গি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারের একটি থাম্বনেল রয়েছে, যেখানে আপনারা খুব সুন্দরভাবে নিজেদের ছবি তুলে ধরতে পারবেন। তো এখানে রেস্টুরেন্টের শুভ উদ্বোধনের দিন এখানে বিভিন্ন লোকের সমাহার ঘটে, সবাই নিজেদের মতো ছবি এবং খাবার নিয়ে ব্যস্ত ছিল। তো এটি হচ্ছে জলডিঙ্গি রেস্টুরেন্টের রাতের ভিউ, দেখতে অসাধারণ ছিল। আপনারা যদি দেখেন তো আপনাদের এমনিতেই ভালো লাগবে। রাতে রেস্টুরেন্টে ঢোকার সময় এই গেটটি আপনারা দেখতে পারবেন, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। দূর থেকে গেটটি দেখতে আরও বেশি সুন্দর লাগে। তারপর ঢুকে পাবেন জলডিঙ্গি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারের সেই ফটোশ্যুটের আকর্ষণীয় জায়গাটি, যেটি দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আপনারা এখান থেকে সুন্দর সুন্দর ফটো এবং ভিডিও তৈরি করতে পারেন। তো এটি ছিল জলডিঙ্গি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারের রাতের ভিউ, যেটি দেখতে দিনের বেলার থেকে অসাধারণ লাগতেছিল। আমার দেখা মাগুরার মধ্যে এটি সবথেকে ভালো এবং উন্নত মানের রেস্টুরেন্ট, যেখানে বসে আপনারা পরিবার এবং ফ্যামিলিদের নিয়ে আনন্দ উল্লাস করতে পারবেন। তো এটি ছিল রেস্টুরেন্টের রাতের ভিউ, যেটি দেখতে অসাধারণ লাগতেছিল। আপনারা সকলে এখানে আসবেন এবং রেস্টুরেন্টের গুণগত মানের সমৃদ্ধ খাবার খাবেন। যদি আমার ভিডিওগুলি আপনাদের সকলের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে সকলে জানতে পারে। তো রেস্টুরেন্টের ঠিক মাঝখানে চাঁদের ন্যায় একটি ডিম্বাকৃতির ফুটেজ তৈরি করা, যেখান থেকে আপনারা তৈরি করতে পারবেন নিজেদের সুন্দর সুন্দর ছবি এবং অ্যালবাম। আপনার একটি লাইক কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রেরণা করে, অতএব আপনারা সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।